News All India, I wish all the best.
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আনন্দপুরে মৃত্যু আটজনের, নিখোঁজ বহু। আনন্দপুরের অগ্নিকাণ্ডের ঘটনায় মৃত্যু আটজনের, তবে সেই সংখ্যা আরও বাড়তে পারে বলেই আশঙ্কা। এলাকা জুড়ে এখনও কেবল স্বজন হারাদের কান্না, আর্তনাদ। নিখোঁজদের পরিবারের সদস্য, আত্মীয়রা রাতভর ওই এলাকায় অপেক্ষায় করে থাকেন প্রিয়জনদের একটা খবর পাওয়ার আশায়। আমরা আজ কথা বলেছিলাম এখানেই কাজ করত এক কর্মী তার ভাইয়ের সাথে, কি বললেন উনি শুনবো।
আপনার কে কাজ করতো এখানে?
আমার ভাই আর কাকুর ছেলে কাজ করতো।
আচ্ছা, কত কতদিন ধরে এখানে কাজ করে?
অনেকদিন, আমার ভাই অনেকদিন অনেক বছর ধরে কাজ করতো।
লাস্ট কখন ফোন করেছিল আপনাকে?
লাস্ট ফোন করেনি, যেদিনই হয় দুর্ঘটনা সেদিন ফোন করেনি, তার আগে ফোন করেছিল, মানে যেদিন হয় তারপর দিন বাড়ি যাওয়ার কথা ছিল।
কোথায় কাজ করতো?
ওই যে এইখানটায় ডেকোরেটর,
ডেকোরেটরসে কাজ করতো।
আজ সকালে ফরেন্সিক টিমেরা নমুনা সংগ্রহ করতে ঘটনাস্থলে পৌঁছয়।
তো গতকাল আপনারা দেখলেন যে এখানে কিন্তু এক ভয়াবহ দুটো গোদামে পরপর কিন্তু এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। যা জানা যায় রাত্রিবেলায় কিন্তু এখানে আহ দেহ উদ্ধার হয়েছে, অনেকেই কিন্তু নিখোঁজ, সেটাও কিন্তু পরিষ্কার নয়। আর তার সাথে কিন্তু এখানে ফরেন্সিক টিমেরা এখনো কিন্তু নমুনা সংগ্রহ করছে যে কিসের জন্য এই আগুন লেগেছে। ক্যামেরায় শ্রেয়সীর সাথে অর্পিতা চক্রবর্তীর report, Anandpur, news all India.
আজ আনন্দপুরের ঘটনাস্থল পরিদর্শনে এসেছিলেন বিজেপি নেত্রী শর্বরী মুখোপাধ্যায়। তিনি সরাসরি আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে শাসক দলকেই আক্রমণ করলেন।
তো তাপস বারিককে বাঁকুড়ার ওন্দাতে জ্বালিয়ে মেরে দিতে চেয়েছিলেন। সুতরাং পশ্চিমবঙ্গের মানুষ ঠিক করবেন কি পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি আমরা। আমরা চাই উদ্ধার কার্য যথার্থভাবে হোক। এখনো প্রচুর স্বজন হারানো পরিবার যারা তাদের মানে আত্মীয় স্বজনকে খুঁজে পাচ্ছে না, এবং আমার বিশ্বাস যে হয়তো ভেতরে মানে ছাই হয়ে গেছে, এরকমই হয়েছে। কিভাবে চিহ্নিত করবে?
তাও কিন্তু মন্ত্রী এসে যারা নিখোঁজ হয়েছিল তাদের সব নাম লিখে নিয়ে গেছে। তারপর পরিবারের লোকজনরা বলছে যে আমরা আশাবাদী যে সরকার কিছু
ভালো তো না, নিশ্চয়ই সরকারের প্রতি আশা থাকবে না, এ কেমন কথা? এ কেমন রাজ্য যেখানে সরকারের প্রতি আশা থাকবে না? কিন্তু আমরা হতাশ। আমরা আশা করেছিলাম তো, আশা করেই তো দু হাজার এগারো সালে মানুষ একটা মানে বটবৃক্ষকে উপড়ে নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রীকে ক্ষমতায় নিয়ে এসেছিলেন সেই আশা থেকে। সেই আশা আজকে কোথায় এসে দাঁড়িয়েছে? সেই আশায় আমরা দেখছি ওন্দাতে একটি পরিবারকে জীবন্ত জ্বালিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, ওদিকে তামান্না, ওদিকে অভয়া। এই আশার ফল তো আমরা দেখছি পশ্চিমবঙ্গে, না কি পরিস্থিতি আজকে দেখছেন তো, কত মানুষ কিভাবে মানে মানে কথা বলতে পারা যাচ্ছে না।
মানে এমনও হতে পারে হয়তো গলে পচে গেছে ভেতরে, হাড়গুলো পাওয়া যাবে। কিভাবে চিহ্নিত করবেন সুজিত বাবু আপনারা?
ঘটনাস্থলে আজ বিকেলে পৌঁছয় মেয়র ফিরহাদ হাকিম। আনন্দপুরের অগ্নিকাণ্ড, মৃত্যু এবং নিখোঁজের পরিবারকে আর্থিক সাহায্য করা হবে। আজ ঘটনাস্থল পরিদর্শনে আসে পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম। পরিদর্শনের পর এদিন খেয়াদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতে হয় বৈঠক। এরপর সাংবাদিকদের কি জানান কলকাতার মেয়র তথা রাজ্যের পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম, শুনব।
এমআইসি আমাদের নজরুল সাহেব আছেন। ঘটনা যখন ঘটছিল সেই সময় যখন আগুন ফাইটিং, তখন আমার মন্ত্রী অরূপ বিশ্বাস এসেছিলেন, তারপর সায়নী ঘোষ এসেছিলেন আমাদের এমপি, সুজিত বোস এসেছিলেন, আর আজকে মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি এসেছি। অত্যন্ত দুঃখের ঘটনা, অনেকগুলো মানুষ মারা গেছে, ভয়াবহ আগুন।
মাথাটা আসছে, একটু পেছাবেন সামান্য একটু।
এটা দমকল এবং পুলিশ এনকোয়ারি করছে কিভাবে আগুন লাগলো, আগুনের উৎস কি, এবং যে বডিগুলো পাওয়া গেছে সেগুলো ফরেন্সিকে নিয়ে যাওয়া হয়েছে, আর মিসিং ডায়েরিও করা হয়েছে, কারণ আইডেন্টিফিকেশন করা যায়নি। কালকে কোর্ট অর্ডারে ওদের ব্লাড নিয়ে ডিএনএ টেস্ট হবে।
নাজিরাবাদ অগ্নিকাণ্ডের ঘটনায় আজ সেখানে গিয়েছিলেন পরিদর্শনে কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। তিনি কি বললেন এই বিষয়ে শুনব।
ঘটনা খুব লজ্জাজনক ঘটনা, কলকাতার প্রাণকেন্দ্র, সেই জায়গায় যদি আরবানার মতো একটা কমপ্লেক্স সমাজের সব থেকে উচ্চ ক্ষমতাবান বিত্তবান মানুষেরা এখানে বসবাস করেন, তার নিচে এবং আরবানা জলাশয় বুঝিয়ে হয়েছে কিনা আজকে দেখা প্রয়োজন, ইনভেস্টিগেশন করে সমস্ত জলাশয়গুলোকে বন্ধ করে এগ্রিকালচার ল্যান্ড, ফিশারিজ সেগুলোকে নষ্ট করে আজকে ফ্যাক্টরি হয়ে যাচ্ছে, গুদাম হয়ে যাচ্ছে। তারা এগুলো করছেন, কি পারমিশনে হচ্ছে, ল্যান্ড কনভার্সন কি করে হলো? তো স্বাভাবিকভাবে এখানে কোনো দুর্ঘটনা ঘটলে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া কলকাতা।
আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।